বারোবিশার লস্করপাড়ার একটি বাড়ি থেকে দুই লক্ষাধিক টাকার জাল মদ উদ্ধার করল আবগারি বিভাগ। বাড়ির ভেতরে তৈরি করা হতো জাল মদ। জাল মদ তৈরির পর সেগুলি বাজারে বিক্রি করা হতো। দীর্ঘদিন ধরে সেই জাল মদের রমরমা কারবার চলছিল। অবশেষে গোপন সূত্রে খবর পেয়ে পুলিশকে সঙ্গে নিয়ে যৌথ অভিযান চালিয়ে বড় ধরনের সাফল্য পেল আবগারি বিভাগ। বাজেয়াপ্ত করা হয়েছে একশো ছাপ্পান্ন দশমিক আট সাত লিটার জাল মদ। সেই সঙ্গে বাজেয়াপ্ত করা হয় দুশো তিরিশটি হলগ্রাম, দুশো দশটি বোতলের ঢাকনা, পঁচাশিটি খালি বোতল এবং তিনটি খালি প্লাস্টিকের জার। বাজেয়াপ্ত হওয়া জাল মদ ও অন্যান্য সামগ্রীর আনুমানিক বাজার মূল্য দুই লাখ সাতাশি হাজার সাতশো পঁচাত্তর টাকা বলে আবগারি বিভাগ জানিয়েছে। জানা গিয়েছে, আবগারি বিভাগের কুমারগ্রাম ও আলিপুরদুয়ার সদর সার্কেল ও কুমারগ্রাম থানার বারোবিশা ফাঁড়ির পুলিশ যৌথভাবে বারোবিশা লস্করপাড়ার আশুতোষ পল্লীর বাসিন্দা প্রফুল্ল দাসের বাড়িতে বৃহস্পতিবার অভিযান চালায়। রাত পর্যন্ত চলে অভিযান পর্ব, তবে কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। আবগারি বিভাগ জানিয়েছে, প্রফুল্ল দাস ও তার বাড়ির লোকজন পালিয়ে যায়। পুরো অভিযান পর্ব আবগারি বিভাগের তরফে ভিডিওগ্রাফি করা হয়েছে। আবগারি বিভাগের আধিকারিকেরা জানান, প্রফুল্ল দাস দীর্ঘদিন ধরে জাল মদের কারবারে যুক্ত। নিজের বাড়িতেই সে জাল মদ তৈরি করত, এরপর সেগুলি বিক্রি করা হয়। অভিযুক্তকে গ্রেপ্তার করার চেষ্টা চলছে। স্থানীয়রা জানান, জাল মদের কারবারের সঙ্গে দীর্ঘদিন ধরে যুক্ত প্রফুল্ল দাস মদের ব্যবসা করে অল্পদিন সময়ের মধ্যেই প্রাসাদোপম সেই বাড়ি তৈরি করেছেন তিনি। আর তার বিরুদ্ধে অতীতে একাধিক মামলা ছিল। বছর ছয়েক আগে আবগারি বিভাগ তার বাড়িতে অভিযান চালানোর সময় আবগারি কর্মীদের সঙ্গে মারপিট জড়িয়ে পড়েছিলেন তিনি ও তার পরিবারের সদস্যরা। এই ঘটনার পরি এই ঘটনার পুনরাবৃত্তি যেন না ঘটে সেজন্য আগে থেকে সতর্ক ছিল আবগারি বিভাগ। পুলিশের সঙ্গে নিয়ে এবার তার বাড়িতে হানা দেয় আবগারি বিভাগ। উদ্ধার করা হয় বিপুল পরিমাণ জালমদ। ঘটনার তদন্ত শুরু করা হয়েছে বলে আবগারি বিভাগ জানিয়েছে।